আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি আবার একটি ভ্লগ নিয়ে। আজকে আমরা অন্যের বাগান থেকে টমেটো নিয়ে চাট করে খাওয়াবো। ওই যে দেখতে পাচ্ছ একজন বাগানে ঢুকেছে টমেটো তুলতে, খুঁজে খুঁজে তুলছে টমেটোগুলো। আমরা ছোটোবেলায় এরকম অনেক চাট বানিয়ে খেয়েছি, এখন বড় হয়েছি, বিয়ে হয়ে গেছে, তাই এসব শখ আহ্লাদ থাকে না। তবু আজকে ইচ্ছা হলো সবাই মিলে একসঙ্গে বসে চাট বানিয়ে খাবো। অনেক খুঁজে খুঁজে কয়েকটা টমেটো পেয়েছে, ওগুলোই তুলে নিয়ে আসছে। তাও আবার খুব পাকেনে, সামান্য একটু রং ধরেছে। যাই হোক, যা পাওয়া গেল তা নিয়ে চাট বানানো হলো। শুধু টমেটো নয়, সঙ্গে একটা কাঁচা পেঁপেও দেওয়া হয়েছিল। খুব ঝাল মশলা দিয়ে চাটটা বানানো হয়েছে। এবার আমরা মাঠে বসে সবাই মিলে খাচ্ছি, ছোট থেকে বড় সবাই খেতে লেগে গিয়েছি। এইভাবে সবাই একসাথে মিলে বসে চাট খাওয়ার মজাটাই আলাদা, তাই না? যখন ছোট ছিলাম তখন এরকম চাট বানিয়ে প্রচুর খেয়েছি, সেই দিনগুলো আর ফিরে পাবো না। তাই আজকের দিনটা এরকম এনজয় করলাম। চাটটা অসাধারণ হয়েছিল। তোমরাও বাড়িতে এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাবে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।